আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। বৃষ্টি আপু, স্ক্রিনে ছবি দেখতে পারতেছে, সেটাই কি আপনার ছবি?
জি।
কি করেন আপনি?
এখন বর্তমানে কিছুই করে না, আমার একটা বাবু আছে তো এই জন্য আমি কিছু করতে পারি না বাবুকে নিয়ে।
ও, স্বামী নেই?
না উনি নাই, উনি ছিল ডিভোর্স হয়ে গেছে।
ও, কতদিন সংসার করছিলেন?
করছে 1.5 বছর করছে। আমার একটা বাবু আছে, এখন এক।
আচ্ছা। তো মানে বিয়ে শাদী করে মানুষ সারা জীবনের জন্য, তো আপনার ১.৫ বছর সংসারে ভেঙে গেল, কারণটা কি?
ভাই এখন কি করবো, কপাল মন্দ, গরিব হইলে যা হয়। স্বামীটা একটু লোভিত ছিল, নেশা পানি করতো, টাকা পয়সার জন্য মারধর করতো।
বাবা কি করে?
পরে আমার বাবা নাই, মা আছে।
তো বিয়েটা কে দিছে?
বিয়ে দিছিল আমার আম্মু,
হুম। তো এখন কার কাছে থাকেন?
আম্মুর কাছে থাকে।
আচ্ছা আচ্ছা। তো এখনকার বিয়ে শাদী করবেন নাকি?
যদি কেউ থাকে প্রবাসী দেশি বিদেশি ভাইয়েরা যদি পাশে থাকে, সাহায্য সহযোগিতা করে, তাইলে আমার বাবুটাকে আমি পালতে পারবো। আর যদি বলে না আমাকে পছন্দ হয়, পাশে থাকবে, বেইমানি করবে না, তাইলে তো ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক, আপনার বৃষ্টি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।